নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ পরোটা বানিয়ে দেখাবো। খুব সুন্দরভাবে খুব ঘরোয়া উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতো এই পেঁয়াজ পরোটা আমি বানাবো। এই পেঁয়াজ পরোটা বানাবার জন্য আমি আটা ব্যবহার করেছি। আপনারা ময়দা যদি পছন্দ হয় ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দেড়শো গ্রাম মতো আটা নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো, হাফ টিস্পুনের থেকে একটু কম জোয়ান। ময়ানের জন্য সামান্য একটুখানি ঘি আর তেল আমি দুটোই ইউজ করছি। ঘি দিলে একটু ক্রিস্পি হয়। মোটামুটি দুটো মিলিয়ে আমি এক টেবিল স্পুন মতো ব্যবহার করলাম। প্রথমে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আমি কোনো গরম জল ইউজ করছি না, ঠান্ডা জল দিয়ে আমি মাখছি, যেরকম করে আমরা রুটি করার সময় যেরকম মাখি সেরকম ভাবেই। দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে। আটাটা একদম রুটির যেরকম মাখা হয় সেরকমই আমি মেখেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো আলাদা করে রেখে দিয়ে আমি পেঁয়াজের পুরটা তৈরি করছি। চলুন তাহলে এবারে পেঁয়াজের পুরটা রেডি করি। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টিস্পুন রিফাইন্ড অয়েল গরম করেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে। অনেকে পেঁয়াজ পরোটাতে পেঁয়াজটা কাঁচা অবস্থাতেও করে, কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিলে আমার মনে হয় বেশি ভালো হয়, সেই জন্য আমি কিন্তু একটু ভেজেই করি। জিরাটা হয়ে এসছে। এবারে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা এবার আমি দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আটাটা মাখার সময় আমি নুন দিয়েছিলাম, এবার পুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু বুঝে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। জিরের গন্ধটা পেঁয়াজ পরোটায় কিন্তু খুব ভালো লাগে। সামান্য একটুখানি মিষ্টি আমি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে দেবেন না। পেঁয়াজটা নরম হয়ে এসছে, ব্রাউন কালার হয়ে এসছে। এখানে আপনারা চাইলে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন, চাট মশলা ব্যবহার করতে পারেন, সবটাই যেটা আপনাদের ইচ্ছা আর কি, স্বাদ অনুসারে দিতে পারেন। এটা আমার হয়ে এসছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
দেখুন এটা আমার হয়ে এসছে। এবার এখানে আমি দিচ্ছি এক স্পুন ম্যাগি ম্যাজিক মশলা যেটা পাওয়া যায় সেটা। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন আটা মাখাটা আমি নিয়ে আসলাম। এখান থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। মোটামুটি রুটির যা সাইজ তার থেকে সামান্য একটু বড় বড় লেচি আমি কাটছি। যতটা আটা আমি মেখেছিলাম তাতে আমার পাঁচটা মতো লেচি হলো। এবারে এগুলোকে আমি হাতের সাহায্যে গোল গোল মতো করে নিচ্ছি, এরকম এরকম করে নিচ্ছি। এবার এটাকে আমি বাটির মতো করে নিচ্ছি, যেরকমভাবে আমরা কড়াইশুটির কচুরি করি ওরকমভাবে। মাঝখানটা একটু মোটা রেখে সাইডগুলো একটুখানি পাতলা পাতলা করে নেবেন। আর এরমভাবে বাটি করতে অসুবিধা হলে একটু ছোট ছোট বেলে নিয়েও করতে পারেন। দেখুন এরম এক একটা বাটি হলো। এবার এর ভেতরে আমি পুর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চামচের পেছনটা দিয়ে চেপে চেপে দেবেন। এবার এটাকে আস্তে আস্তে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এভাবে বাকি দুটোতেও আমি ভরে নিচ্ছি, ভরে আমি আপনাদের বেলে দেখাচ্ছি। দেখুন আমি হাতের সাহায্যে একটু একটু বড় করে দিয়েছি। খুব হালকা হাতে বেলতে হবে, একটু বেরিয়ে গেলে এরকম কোনো অসুবিধা নেই। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা হাতে, আর খুব বেশি বড় করারও দরকার নেই। দেখুন একটা আমার বেলা হয়ে গেছে। এভাবে বাকিগুলো আমি বেলে নিচ্ছি। দেখুন আরও একটা আমি বেলে নিয়েছি, এরকম সাইজই রাখবেন। আমার সব বেলা হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এই অনিয়নের পুরের ভেতরে কিন্তু একটু চিজ গ্রেট করে দিতে পারেন, সেটাও কিন্তু খুব সুস্বাদু খেতে হয়। চলুন এবার এগুলোকে ভেজে নিই। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি এই পরোটাগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। একটা একটা করে পরোটাই কিন্তু ভাজবেন। একটু সেকা হলে আমি উল্টে দেব, দিয়ে সামান্য একটু তেল দেব। তেল খুব বেশি কিন্তু লাগে না। তেলের পরিবর্তে ঘি দিয়েও ভাজতে পারেন, একটু বাটার দিয়েও ভাজতে পারেন, যেরকম আপনাদের পছন্দ। একটা পিঠ হয়ে গেছে, আমি আবার উল্টে দিলাম। ওই পিঠটা হলে আমি তেল দিয়ে দেব। এবার আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি।
দুটো পিঠেই আমি দিয়ে দিলাম। এটা বানিয়ে আপনারা ডিনারে খেতে পারেন, ব্রেকফাস্টে খেতে পারেন, বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। সস দিয়ে বা আচার দিয়ে বা রায়তা দিয়ে, যা দিয়ে খুশি আপনারা খেতে পারেন। দেখুন এটা হয়ে এসছে। এটাকে তুলে নিয়ে এবার আমি আরও একটা দিয়ে দেব। এটাকে আমি এবারে তুলে নিচ্ছি, নিয়ে আরও একটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো ভেজে আমি ফিরে আসছি।
দেখুন আমার পেঁয়াজ পরোটার রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানাবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।